জয় যিশু। গীতসংহিতা 16 অধ্যায়। গীতসংহিতা 16 অধ্যায়। গীতটি পুনরুত্থানের গীত নামে এবং মসীয় ত্রাণকর্তা বিষয়ক গীত নামে পরিচিত। দাউদের জীবনের সাথে সাদৃশ্য থাকলেও প্রকৃতপক্ষে গীতটি খ্রিস্টের মৃত্যু ও পুনরুত্থানের ইঙ্গিত বহন করে, 10 এবং 11 পদ। এবং খ্রিস্টের প্রতি গীতটি সার্থকভাবে প্রয়োগ করা যায়। দাউদ মৃত্যুবরণ করেছিলেন কিন্তু পুনরুত্থিত হননি, কিন্তু খ্রিস্ট মৃত্যুবরণ করেছিলেন ও পুনরুত্থিত হয়েছিলেন। প্রেরিত পিতর ও পৌল খ্রিস্টের মসীহত্ব প্রচার করতে গিয়ে এই গীতটির কথা উল্লেখ করেছিলেন। প্রেরিত 2 অধ্যায় 24 পদ, 13 অধ্যায় 36 পদ। গীতটি দাউদের পলাতক জীবনের সময়কার পটভূমিতে রচিত হলেও এই গীতটির মধ্য দিয়ে পবিত্র আত্মা খ্রিস্টের মৃত্যু ও পুনরুত্থানের ভাববাণী প্রচার করেছেন। 1 থেকে 7 পদ ঈশ্বরে নির্ভরতা। 1 থেকে 7 পদ ঈশ্বরে নির্ভরতা। দাউদের জীবন নিরাপত্তাহীন, আশ্রয়হীন। রাতের অন্ধকারে আর পাহাড়ের গুহায় কাটে তার পলাতক জীবন। পাহাড়ের গুহায় শুয়ে উন্মুক্ত আকাশ দেখে দাউদের মনে হয় এখন ঈশ্বরই তার একমাত্র আশ্রয়, ঈশ্বরই তার নিরাপত্তা। তিনি আনন্দ চিত্তে ঈশ্বরের হাতে নিজেকে সমর্পণ করলেন। এখন ঈশ্বরই তার পরিচালক, ঈশ্বরই তার তত্ত্বাবধান করবেন। দাউদ ঈশ্বরকে তার প্রভু বলে গ্রহণ করেছেন, সুতরাং এই প্রভুর হাতেই রয়েছে তার জীবনের মঙ্গল। আপনি কি এমনিভাবে ঈশ্বরের হাতে আপনার জীবনের নির্ভরতা ছেড়ে দিতে পারেন না? যারা ঈশ্বর ভক্ত, যারা ঈশ্বরের প্রীতিজনক, দাউদ তাদেরই একজন। ঈশ্বর তার ভক্তদের ভালোবাসেন, তার ভক্তদের সহভাগিতা তিনি ভালোবাসেন। যারা মিথ্যা দেবতার আরাধনা করে তাদের সাথে দাউদের কোনো সহভাগিতা হতে পারে না। পলাতক দাউদ কত সহজেই তো দুষ্টের সাথে সহভাগিতায় আবদ্ধ হতে পারতেন, তেমন প্রলোভন সতত তার সম্মুখে ছিল। কিন্তু দাউদ যে সত্য ঈশ্বরের শরণ নিয়েছেন, তিনি মিথ্যা দেবতা পূজারীদের নামও মুখে আনতে পারতেন না। যারা মিথ্যা দেবতার আশ্রয় নেয় তাদের জীবনে ঈশ্বর যাতনা বৃদ্ধি করেন, কারণ তারা জীবন্ত ঈশ্বরের পরিবর্তে মিথ্যা দেবতার কাছে উপহার দেয়।
প্রাচীন দেবতাদের উদ্দেশ্যে বলিকৃত পশুর রক্তপান একটি রীতি ছিল আগে, কিন্তু দাউদ পুনরায় ঘোষণা করলেন তিনি সদাপ্রভু সহভাগিতায় জীবনযাপন করবেন, যে ঈশ্বরের কাছে তিনি আশ্রয় নিয়েছেন। তার দয়া আর অনুগ্রহই তার আশ্রয়। এখানেই তার জীবনের পরম তৃপ্তি। ঈশ্বরের আশ্রয় তাকে চিরস্থায়ী অধিকার প্রদান করবে, যে অধিকার থেকে কেউ তাকে হরণ করতে পারবে না। আমরা কি জানি যে আমরা যার শরণ নিয়েছি তিনি আমাদের পরম অধিকার দিতে পারেন, স্বর্গে আমাদের স্বর্গীয় দয়াধিকারে ভূষিত করতে পারেন, এবং যে অধিকার হবে চিরস্থায়ী। শুধুমাত্র চিরস্থায়ী নয়, সেই অধিকার সব দিক দিয়ে মাধুর্যপূর্ণ ও সৌন্দর্যপূর্ণ ও ঈশ্বরের সাথে সহভাগিতার এক অপূর্ব আবাস। দাউদ তার জীবনের সংকটকালে এই যে সিদ্ধান্ত নিয়েছিলেন যে তিনি ঈশ্বরের শরণ নেবেন, এই সিদ্ধান্ত নিতে ঈশ্বরই তাকে সাহায্য করেছেন। এই সহভাগিতায় যে আনন্দ আর তৃপ্তি, তার সন্ধান ঈশ্বরই তাকে দিয়েছিলেন। যদি ঈশ্বর তাকে এই সিদ্ধান্ত নিতে সাহায্য না করতেন, তিনি এতদিনে বিনষ্ট হয়ে যেতেন। মিথ্যা দেবগণের অনুগমনে তার চিরস্থায়ী আবাস ধ্বংস হয়ে যেত। 8 থেকে 11 পদ মসীয় বিষয় ভাববাণী। 8 থেকে 11 পদ মসীয় বিষয় ভাববাণী। সাধু পিতর পঞ্চাশসপ্তমীর দিনে পবিত্র আত্মার আগমনের পরে প্রথম যে ভাষণ দিয়েছিলেন, তাতে এই অংশটুকু সম্পূর্ণ খ্রিস্ট সম্পর্কে প্রয়োগ করেছিলেন। প্রেরিত 2 অধ্যায় 25 থেকে 28 পদ এবং খ্রিস্টের পুনরুত্থানের ভাববাণী রূপে এই অংশটুকু ব্যবহার করেছিলেন। হয়তো দাউদ ঈশ্বরের উপরে তার নির্ভরতার প্রত্যাশা রূপে দেখতে পেয়েছিলেন যে তার মৃত্যু পরবর্তী জীবন পুনরুত্থিত হয়েছে, তার সেই চিরস্থায়ী আবাস আর সেই স্থায়ী অধিকার তিনি লাভ করেছেন। তিনি ঈশ্বরের সাথে পরম দেশে ঈশ্বরের সহভাগিতার জীবনযাপন করছেন। কিন্তু পবিত্র আত্মা তার এই পবিত্র চিন্তাকে পুনরুত্থিত খ্রিস্টের ভাববাণী রূপে ব্যবহার করলেন। এই অংশটুকু নিঃসন্দেহে খ্রিস্টের প্রতি প্রযোজ্য এবং খ্রিস্টের সম্পর্কে ভাববাণী। পুরাতন নিয়মে খ্রিস্ট সম্পর্কে ভাববাণীর মতো এটিও একটি ভাববাণী। এই ভাববাণীর মর্মকথা আমাদের সবার জন্য, অর্থাৎ খ্রিস্ট আমাদের জন্য মৃত্যুবরণ করবেন ও পুনরুত্থিত হবেন।
খ্রিস্ট বিচলিত হবেন না। মৃত্যুর বিভীষিকা আর যন্ত্রণা খ্রিস্টকে বিচলিত করেনি। তিনি নির্ভয়ে ক্রুশ যন্ত্রণা সহ্য করলেন। যে তিক্ত পানপাত্র তিনি পান করেছিলেন তা ঈশ্বরের প্রতি পূর্ণ বাধ্যতায় করেছিলেন। খ্রিস্ট এই লজ্জাজনক মৃত্যুতেও আনন্দিত ছিলেন, কারণ তিনি জানতেন তিনি পুনরুত্থান দ্বারা গৌরবান্বিত হবেন। তিনি জানতেন পাতালের রুদ্ধ দ্বার তার দেহকে আটকে রাখতে পারবে না, তার মাংসকে ক্ষয় করতে পারবে না। তিনি পুনরুত্থিত হবেন এবং এই নিশ্চয়তা নিয়েই তিনি মৃত্যুকালে বলেছিলেন, পিত, তোমার হস্তে আমার আত্মা সমর্পণ করি। খ্রিস্ট এও জানতেন যে স্বর্গারোহণের পর তার স্থান হবে পিতার দক্ষিণ পাশে। 11 পদ। সমস্ত কর্তৃত্ব আর পরাক্রম ঈশ্বর তার হাতে দেবেন। গীতটির শিরোনামে রয়েছে দাউদের মিক্তাম। মিক্তাম অর্থ স্বর্ণ, অর্থাৎ সোনালী সঙ্গীত। নিঃসন্দেহে গীতটি একটি মূল্যবান গীত। স্বর্ণের চেয়েও মূল্যবান এই গীতটি খ্রিস্ট ভক্তের কাছে, কারণ অত্যন্ত সাদামাটা ভাষায় খ্রিস্টের দুঃখভোগ, মৃত্যু আর পুনরুত্থানের কথা তুলে ধরা হয়েছে ভাববাণী রূপে। ঈশ্বরের শরণ নিতে গিয়ে দাউদ পেয়েছিলেন এক চিরস্থায়ী আবাসের সন্ধান। আমাদের জন্য রয়েছে সেই চিরস্থায়ী আবাস, যদি আমরা খ্রিস্টের চরণে আত্মসমর্পণ করি। এই গীতটি বারবার শুধু সে কথা স্মরণ করিয়ে দেয়, খ্রিস্ট তার মৃত্যু আর পুনরুত্থান দিয়ে আমাদের জন্য সে বাসস্থান রচনা করে গেছেন। জয় যিশু।